হাই বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে ভুলটা আপনার পার্টনারের ছিল, কিন্তু দোষটা কিন্তু দিয়েছেন আপনাকে। এটাই আজকের টপিক থাকবে, যে ভুলটা তার ছিল কিন্তু দোষ দিয়েছে আপনাকে। ভুলটা তার ছিল কিন্তু দোষ দিয়েছে আপনাকে। আমাদের এখানে বৃষ্টি হলো বন্ধুরা, কার কার বাড়িতে ওখানে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে আবার ঠান্ডা ঘুরে আসছে, বেশ গরম পড়ে গেছিলো। ভাবছিলাম এত তাড়াতাড়ি কি আর ঠান্ডা যাবে, বৃষ্টিটা হয়ে আবার ঠান্ডা পড়ছে। তো দোষটা ছিল তার, কিন্তু ভুলটা ছিল তার, দোষ নয় ঠিক ভুল, ভুল হ্যাঁ হ্যাঁ ভুল দোষ অবশ্যই, ডেথ কার্ড এসছে। ভুল তার ছিল কিন্তু আপনাকে দোষ দিয়েছিল। স্টার, সান কার্ড এসছে, Hermit, Five of Wands, Six of Pentacles, the World, the Chariot, Four of Pentacles. ভুলটা সে করেছে, মিথ্যে কথা বলেছে, গোপন করেছে, চিটিং করেছে আপনার সাথে, অথচ দোষটা কিন্তু আপনাকে দিয়েছেন। তো এখানে সেটাই দেখাচ্ছে যে আপনার উপরে দোষ, মিথ্যে কারণে আপনার উপরে নিজের ভুলটাকে আপনার উপরে দোষ চাপিয়ে সরে গেছেন হয়তো কিছু মানুষের পার্টনার। আবার কিছু মানুষের সঙ্গে কিন্তু যোগাযোগও হয়েছে নতুন করে, আবার কারোর কারোর হবে। তবে এই জায়গাটা দেখা যাচ্ছে যেটা, যে ডেথ কার্ড এসছে মানে অনেক ক্ষয়ক্ষতি ওনার হয়েছে আপনার থেকে সরে যাওয়ার পরে। সরে যাওয়ার পরে ডেথ কার্ড এসছে, ক্ষতি হওয়ার পর থেকে উনি কিন্তু খুব একটা ঝামেলার মধ্যে, মারপিট, দাঙ্গা এরকম একটা ব্যাপারের মধ্যে উনি কিন্তু জড়িয়ে গেছিলেন, বা কোনো কোর্ট রিলেটেড ব্যাপারও হতে পারে, এরকম একটা ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে গেছিলেন। সেই জায়গা থেকে হয়তো এখন বেরিয়েছেন উনি। বেরিয়ে এসে উনি এই সার্কেলটা থেকে বেরোতে চাইছেন। এই সার্কেলটা থেকে বেরোতে চাইছেন কারণ দেখুন, আপনাকে দোষ দিয়ে সেই শাস্তিটা কিন্তু উনি পেয়েছেন। আপনার সঙ্গে দেখুন চিটিং করেছেন, চিটিংয়ের কার্ড এসছে, আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, গোপন করেছেন, দেখুন সে কার্ডও এসছে। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে এখন কিন্তু আপনারা হয়তো নিজের দিকে অনেকে ফোকাস দিয়েছেন, ওনাকে হয়তো আর চিন্তাভাবনা আপনারা কমিয়ে দিয়েছেন যে আর পার্টনারের কথা চিন্তাভাবনা করছেন না। তো উনি অনেক কিছু গোপন করে গেছেন আপনার কাছে, এমন কেউ কোনো কারণ ছিল যেটা আপনাকে হয়তো জানাতে পারেননি বা বলতে পারেননি, তার জন্য উনি কিন্তু আপনাদের কাছে কথাগুলো গোপন করেছেন, বা এখানে চিটিং বলাও যেতে পারে যে কি চিটিং করেছেন। তো এখানে দেখা যাচ্ছে যে ওনার অবস্থাটা দেখুন কি পজিশনে উনি এখন আছেন, হারমিট অবস্থাতে রয়েছেন। তো হারমিট অবস্থায় রয়েছেন, ঝুট ঝামেলার মধ্যে দিয়ে রয়েছেন, অনেক কিছু লড়াই প্রতিযোগিতা হয়তো করে যাচ্ছেন। তো এর মধ্যে দিয়ে কিন্তু উনি এখন বুঝতে পারছেন বা নিজের ভুলটা হয়তো বুঝতে পারছেন যে ভুলটা ওনারই ছিল, কিন্তু দোষটা আপনাকে দিয়েছেন, তার জন্য হয়তো এই শাস্তি বা এটা ওনার প্রাপ্য ছিল। তো ভুল কর্মা করলে সেই কর্মা তো পোয়াতেই হবে, সে যেই হোক না কেন। তো আপনারা অনেক কষ্ট পেয়েছেন, অনেক কান্নাকাটি করেছেন বা হয়তো এখনও করছেন, অনেকে অনেক কান্নাকাটিও করছেন, অনেকে স্বামী স্ত্রীর রিলেশন নষ্ট হয়ে গেছে, সেখানেও দেখছি চোখের জল, আপনাদের মধ্যে অনেক কষ্ট অভিমান জমে রয়েছে। তো অনেক হয়তো তার জন্য আপনাদের খেসারত দিতে হয়েছে, কষ্ট পেতে হয়েছে। এই জায়গা থেকে হয়তো দেখা গেল আপনার ওয়াইফ চলে গেছে কি আপনার হাজব্যান্ড চলে গেছে, সেখানে হয়তো অনেক ঝুট ঝামেলা আপনাদের পোয়াতে হয়েছে। সেই জায়গা থেকে কিন্তু আপনারা এখন বেরোতে চলেছেন বা বেরিয়ে এসছেন। বেরিয়ে এসে একটা আপনারা নিজের দিকে ফোকাস দিয়েছেন বা ভালো আছেন এই সময়। এখন কিন্তু উনি নিজের ভুলটা বুঝতে পেরে নিজের দোষটা এখন বুঝতে পারছেন, কিন্তু আপনাকে যে দোষারোপটা করেছেন তাতে হয়তো আপনি ভীষণ কষ্ট পেয়েছেন। ভুলটা তার ছিল কিন্তু দোষটা আপনার উপরে দিয়ে বেরিয়ে গেছে, তো সেজন্য হয়তো আপনি অনেক কষ্ট পাচ্ছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন।
হয়তো এখনও কষ্ট পাচ্ছেন, এখনও আপনিও হয়তো ওই হারমিটের মতন অবস্থাতে রয়েছেন। তবে দেখুন স্টারের কার্ড এসছে এবং সান কার্ড এসছে, তো আপনাদের কিন্তু ভবিষ্যৎ ভীষণ উজ্জ্বল দেখাচ্ছে এবং আগামী দিন কিন্তু নিজের দিকে যদি ফোকাস রাখেন, আপনারা কিন্তু একটা ভালো পজিশানে পৌঁছবেন, একটা উন্নতির দিকে যাবেন, আপনারা কিন্তু একটা স্টেবল জায়গায় পৌঁছবেন। একটা ওয়ার্ল্ডের মতো জায়গায় কিন্তু আপনারা পৌঁছাবেন। যে টেন অফ পেন্টিকেলস যেমন এসছে, দেখুন টেন অফ পেন্টিকেলস মানে অর্থনৈতিক কষ্ট আপনাদের থাকবে না, অর্থনৈতিক কষ্ট আপনাদের চলে যাবে এবং আপনারা দান ধ্যানও করতে পারবেন। আপনাদের যার যা মানসিকতা আছে, যে যেমনভাবে চলতে চাইছেন বা একটা নিজের স্বাধীনতা জিনিসটা আপনারা কিন্তু ফিরে পাবেন। আর সান কার্ড হচ্ছে আপনার ধরুন যে কোনো দিকেই ধরুন সূর্য যখন ওঠে কী হয়, আলোয় আলো ভরে যায় না আমাদের সকাল যখন হয়, সূর্য যখন ওঠে, রাত্রির পরে প্রত্যেকের জীবনেই দিন আসে, তো দিন যখন আসে, সকাল যখন হয়, সূর্য যখন ওঠে, চারিদিক আলোয় ভরে যায়। তো তখন এই সেই সান কার্ড কিন্তু এসছে আপনাদের, আপনাদের জীবনটা কিন্তু আলোয় ভরে যেতে চলেছে। বন্ধুরা, আপনারা পাস্টের কথা ভুলে গিয়ে কান্নাকাটি না করে সামনের দিকে ফোকাস দিন, নিজের দিকে ফোকাস দিন, অন্যের কথা চিন্তাভাবনা করে সময় নষ্ট একদম করবেন না, নিজের দিকে ফোকাস দিয়ে এগিয়ে যান। আশা করছি আপনারা অনেক এগিয়ে যেতে পারবেন, অনেক উন্নতি করতে পারবেন এবং আপনাদের অন্যের উপরে নির্ভর হয়ে বাঁচার চেষ্টা করবেন না, অন্যের উপরে নির্ভর হবেন না, নিজের উপরে ঈশ্বর হাত পা সব দিয়েছে, নিজের উপরে ভর করেই চলার চেষ্টা করুন যে নিজের পায়ে চলবো, নিজের পায়ে দাঁড়াবো, এটাই চিন্তা ভাবনা করুন। তাহলেই দেখবেন আপনাদের যারা তাতেও পারছেন না মনকে বোঝাতে, তাহলে আমি বলবো 1-1.5 ঘন্টা অন্তত মেডিটেশন করুন। মেডিটেশানে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন, অনেক ফল পাবেন, আপনার এই সমস্ত মনেও আসবে না। আপনি দেখবেন পাস্টের কথা সব মনে থাকছে, আছে মনে, কিন্তু অতটা আপনাদের যে কষ্টটা, যন্ত্রণাটা, এটা থাকবে না। মেডিটেশন এমন একটা জিনিস, আপনারা করুন, করলে বুঝতে পারবেন। মেডিটেশন কিন্তু আপনাদের মাস্ট। আপনারা যারা কান্নাকাটি করছেন, কেউ হয়তো ওয়াইফের জন্য কাঁদছেন, কেউ হাজব্যান্ডের জন্য কাঁদছেন, কেউ রিলেশনশিপে যার সাথে আছেন সেই ভালোবাসার মানুষের জন্য কাঁদছেন, এরকম একটা পজিশানে কিন্তু আপনারা রয়েছেন। আর এই জায়গা থেকে কিন্তু বেরোতে হলে একমাত্র মেডিটেশন আপনাদের ভীষণ প্রয়োজন, কারণ তবেই আপনি একটা স্টারের জায়গায় পৌঁছাতে পারবেন। কেননা এখানে স্টারের কার্ড এসছে প্লাস সান কার্ড এসছে, মানে আবার এখানে six of pentacles plus ten of pentacles. তো আপনাদের যে কষ্ট, যে যন্ত্রণা দেখবেন সব ভুলে যাচ্ছেন এবং আপনারা সব দিক দিয়ে উজ্জ্বল হয়ে উঠছেন এবং উন্নতি হচ্ছে আপনাদের জীবনে। তো যে ভুল করেছে অথচ আপনাদেরকে দোষ দিয়ে চলে গেছে, তার জন্য কেন কষ্ট পাচ্ছেন?
এই জায়গাটা কষ্ট পাবেন না বন্ধুরা। আমি বলবো এখান থেকে বেরোলেই আপনারা কিন্তু দেখবেন আস্তে আস্তে তার কথা যখনই ভাবা ছেড়ে দেবেন তখন দেখবেন সে আপনার কথা ভাবছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার হয়, এটা আমরা জানি যে আপনারাও খেয়াল করবেন, যখনই দেখবেন আপনি আস্তে আস্তে ভুলতে চেষ্টা করছেন বা মনে করছেন যে তার সাথে আর দরকার নেই, আপনি পুরো সাইড করে দিয়েছেন, অন্য কেউ হয়তো আপনার জীবনে আসলো, তার সাথে হয়তো আপনি টাইম পাস করলেন, তখন দেখবেন আস্তে আস্তে সে আবার এগিয়ে আসছে। এই জিনিসগুলো ঘটে জীবনে। তো এই জায়গাটায় আপনার কাছে যে মিথ্যে কথাগুলো বলেছে, সমানে দিনের পর দিন মিথ্যে কথা বলেছে, মিথ্যে অভিনয় করে চলে গেছেন বা আপনার কাছে চিটিং করেছেন, এটা চিটিংই তো, একটা মন নিয়ে খেলা করেছে না। আপনি তো ভিতর থেকে ভালোবেসেছিলেন, আপনি তো অন্তর থেকে ভালোবেসেছিলেন তাকে, তাহলে আপনার সাথে চিটিং করা হলো না? আপনার সাথে তো চিটিং করাই হলো। তো এবার সেই যে চিটিংটা করেছেন, তাহলে তার শাস্তি ভোগ করতে হবে না? ইউনিভার্স কারোর একদম মানে কড়াই গন্ডায় হিসাব কিন্তু ইউনিভার্স করে দেন, তো তার শাস্তি কিন্তু সে পাচ্ছেন। তো এখানে আপনারা কেন কষ্ট পাচ্ছেন? আপনি তো কষ্ট দেননি, আপনি সত্যটা জানতে চেয়েছেন বা সত্যটা জানতে পেরেছেন, তবে আপনারা সরে এসেছেন। ততদিন কিন্তু যতদিন না জেনেছেন, না বুঝতে পেরেছেন, সরল সিধা ভালো মানুষ হয়ে থেকেছেন, ততদিন কিন্তু আপনি বোঝেননি, অঢাল ভালোবাসা দিয়েছেন আর সে নিয়ে গেছে। আপনার পজিটিভ এনার্জিটা সে নিয়ে গেছে। আর যখনই সে চলে গেছে, সে দেখলো আপনার থেকে চলে যাওয়ার পরে তার কন্ডিশনটা কী। ডেথ কার্ড আসা মানে কি? প্রচুর ক্ষয়ক্ষতি হওয়া, অর্থনৈতিক, মানসিক, বা বাড়িতে কেউ থাকলে মারা যেতে পারে, অনেক রকম ডেথ কার্ড আপনারা জেনে গেছেন। ডেথ কার্ডের মানে, টাওয়ার কার্ডের মানে আপনাদের কাছে নতুন করে বলার কিছু নেই। কিন্তু এই জায়গা থেকে কোর্ট কাচারি অনেক কিছু ঝামেলার মধ্যে আপনার পার্টনার জড়িয়ে গেছে। তো সেই জায়গায় আপনি কি মনে করছেন যে আপনার কাছে আবার এসে আপনাকে বিয়ে করে বরণ করে নিয়ে যাবে? সেই আশাটা ছেড়ে দিয়ে আমি বলবো যে আপনারা, এটা কিন্তু আগেই বলছি আপনাদের বন্ধুরা, এই জেনারেল রিডিং সবার ক্ষেত্রে কিন্তু এক হবে না। কারোর ক্ষেত্রে পার্টনার আসবে, তাদের সাথে বিয়েও হতে পারে, তাদের সাথে রিলেশন আবার নতুন করে শুরু হতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু এটা নয়। আমি যে কথাটা আজকে যে রিডিংটা উঠে আসছে, যার এনার্জি উঠে আসছে সে বুঝে নেবেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি হয়ে থাকে, আমি বলবো তেল মাখামাখির মধ্যে থাকবেন না। গেছে গেছে, বিদায় হয়েছে, নতুন করে আবার দেখে নিন, বিয়ে থা করে নিন। কারণ দেখুন, জানি এগুটা বলা সহজ, করাটা সহজ নয়, খুব কষ্টের, কিন্তু যদি কেউ সেই জায়গাটা দুজনেই যদি না বোঝেন, তাহলে একজন বুঝে তো কিছু লাভ হবে না। কারণ দেখুন, আপনি একটা ওয়ার্ল্ডের মতো মানুষ, আপনি এত সৎ, এত অনেস্ট, এত ভালো মানুষ আপনি, আপনার সাথে যে ঠকিয়ে চলে গেছে, আপনার সঙ্গে যে বেইমানি করেছে, চিটিং করেছে, গোপন করেছে, তার জন্য কেন কাঁদছেন, কেন কষ্ট পাচ্ছেন? অনেক বন্ধুরা কমেন্টেও লেখেন, আমার হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করেন, বা যারা ধরুন পার্সোনাল রিডিং নেন তারাও ওরকম কান্নাকাটি করেন, বলেন। সেই জন্য তাদের জন্য আমি বলছি, এটা করবেন না। এটা যত করবেন তত আপনি নিজে কষ্ট পাবেন, আর কিচ্ছু হবে না। সে কিন্তু আনন্দে আছে, সে হয়তো আনন্দ ফুর্তিতেই রয়েছে, তো আপনি কেন কষ্ট পাচ্ছেন? তো এই হচ্ছে আজকের আমার মানে তার ভুল, তার চিটিং করা, তার গোপন করা, সব নিজে করে ভুল করেছে আর দোষটা দিয়েছে আপনাকে। সে নিজে ভুল করে দোষ দিয়ে গেছে আপনাকে। তো এবার আমি গাইডেন্স কার্ডটা দেখব যে সে কি চাইছে, সে কি আপনার কাছে আসতে চাইছে, আপনার কথা ভাবছেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার কথা ভাবছেন কি না। দেখুন, এটা এক বন্ধু লিখেছেন সমস্ত ব্যাপার নিয়ে একটা রিডিং করতে, সমস্ত ব্যাপার নিয়ে বন্ধুরা রিডিং হয় না সেটা। তাহলে আপনাকে পার্সোনাল রিডিং নিতে গেলেও আপনার সব ব্যাপারটা আপনি জানতে পারবেন না। আপনি একটা কেরিয়ার নিয়ে জানলেন, লেখাপড়া যারা পড়াশুনো করছেন পড়াশুনো নিয়ে জানলেন, থার্ড বা আপনার পার্টনারের নিয়ে জানলেন, বা আপনার বিয়ে যার সাথে হবে তার সম্পর্কে জানতে পারেন। এরকমভাবে কিন্তু আপনারা মানে পার্সোনাল রিডিং নিতে পারেন। কিন্তু এরকম হয় না যে বিবাহিত জীবন, আমার বিয়ের আগের জীবন, আমার বিয়ের পরের জীবন, আমার বাচ্চা হয়েছে এর পরের জীবন, এইভাবে রিডিং করা সম্ভব নয় বন্ধুরা, কেউ পারবে না। তো আপনাকে একটা ইমপ্রেস মনে করেন, এখন বুঝতে পারছেন, দেখুন কি কার্ড এসছে, বুঝতে পেরেও ওনার এখন কিছু করার নেই, কারণ উনি যে সিচুয়েশানে রয়েছেন ডেভিল দ্বারা কিন্তু উনি আক্রান্ত হয়ে রয়েছেন। সে আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আর এখানে আর একজন থার্ড পার্টি রয়েছে। থার্ড পার্টির কার্ডও কিন্তু এসে গেছে বন্ধুরা, থার্ড পার্টি কিন্তু রয়েছে। দেখুন দেখুন গাইডেন্স কার্ডে চলে এলো থার্ড পার্টির কথা। দেখেছেন কেন গোপন করেছে আপনার পার্টনার, কেন আপনার কাছে সব কিছু লুকিয়েছে, যে আপনার সাথে এরকম বিট্রেমি করেছে। দেখুন এখানেও চলে এসছে চিটিংয়ের কার্ড। এই যে বদমাইশিগুলো করাতে এখন ওই ওখানে এসছে হারমিট, এখানে এসছে হ্যাংম্যান। দেখুন ওনার পরিস্থিতিটা শুধু আপনারা দেখে যান, পরিস্থিতিটা দেখুন, নিজের চোখে নিজে পট্টি বেঁধে রেখেছেন, দেখতে চাইছেন না কিছু, বুঝতে চাইছেন না কিছু। এবার নিজের ভুল নিজে এখন বুঝতে পারছেন, বুঝতে পেরে নিজের অন্যায়, নিজের দোষ, নিজের যে গোপন গোপন করেছে, চিটিং করেছে আপনার সাথে, এখন কিন্তু সে তার জন্য পস্তাচ্ছে, তার জন্য পস্তাচ্ছে, কিন্তু কিছুই করতে পারছেন না। কারণ এখানে যাদের মিথ্যে কথা বলার স্বভাব, তারা মরার দিন পর্যন্ত মিথ্যে কথা বলবে, এটা কিন্তু বুঝে নেবেন। যারা মিথ্যে কথা বলে তারা মরার দিন অবধি মিথ্যে কথা বলবে, আর যারা সত্যি কথা বলে তারা কোনোদিন না মিথ্যে কথা বলতে গেলে তাদের মুখে আটকে যাবে, বলতে পারবে না।
তো যাই হোক, আপনার পার্টনার যেই হোক, থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি কিন্তু দেখুন এখানে ডেভিল এসছে, মানে কিছু করে রেখেছে ওনাকে, যার কারণে দেখুন এখানেও চলে এসছে। যাই হোক, ওনার পরিস্থিতিগুলো শুধু দেখুন, উনি এত টেনশনের মধ্যে রয়েছেন, মানে চিন্তা করার মতো নয় যে উনি কতটা টেনশানে রয়েছেন, এতটা টেনশানে রয়েছেন, নিজের চোখ বেঁধে রেখেছেন, হ্যাংম্যান অবস্থায় রয়েছেন, হারমিট অবস্থায় রয়েছেন। হ্যাঁ, এখনও পর্যন্ত হয়তো মেয়েদের সাথে চিটিং করে যাচ্ছেন উনি, বা কোনো মহিলাদের সাথে চিটিং করে যাচ্ছেন। তবে উনি কিন্তু পিঠ দেখিয়ে দিয়েছেন, মানে এমন অবস্থা ওনার, মানে উনি কোনো ডিসিশানই নিতে পারছেন না, বা থার্ড পার্টি থেকে হয়তো বেরোতে পারছেন না, চেষ্টা করলেও পারছেন না, কারণ ব্ল্যাক ম্যাজিক করা রয়েছে। স্পেল যদি করে রেখে দেয় কেউ, তাহলে কিন্তু সেটার অনেকটা টাইম লাগবে সেখান থেকে বেরিয়ে আসার জন্য। তো এখানে আপনাকে কিন্তু দেখছে, আপনি কিন্তু একটা ইমপ্রেসের জায়গায় রয়েছেন। আপনার মধ্যে প্রচুর বুদ্ধি আছে, আপনার মধ্যে কিন্তু গ্রোথ আছে, আপনার ইনটিউশন পাওয়ার কাজ করে, আপনি স্ট্রং একজন মানুষ, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, পাওয়ার রয়েছে, আপনি হিলিং করতে পারেন খুব ভালো মানুষকে। এরকম হতে পারে যে মানুষ আপনার কাছে আসলে হিল হয়, সেই জন্যই হয়তো আপনাকে ছাড়তে চায়নি বা আপনার কাছে গোপন করে মিশতে চেয়েছেন যে আপনি শুনলে হয়তো থাকবেন না, উনি তাহলে হিল হবে কোথা থেকে। তো এবার হিল হওয়ার জন্যে আপনার জন্য কথা কিন্তু ভাবছেন যে আপনার সাথে একটা রিলেশন রাখলে ওনার উন্নতি হবে জীবনে এবং উনি কিন্তু হিল হবেন এবং উনি কিন্তু যেটা চাইবেন সেটাই ওনার জীবনে হবে। থার্ড পার্টি আছে থাক, যেরকম আছে সেরকম থাক, থেকে আপনার সাথে একটা রিলেশন আবার চিন্তাভাবনা হয়তো করছেন, নাহলে ইমপ্রেসের কার্ডটা আসলো কেন? কারণ আপনাকে একটা ইমপ্রেসের চোখেই কিন্তু উনি দেখেন। আর এখানে এসব কাপস এসছে, প্রচুর ইমোশন কিন্তু ওনার ইমোশন ওভারফ্লো হচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আপনাদের মধ্যে যে ভালোবাসাটা ছিল, একটা আনকন্ডিশনাল লাভ ছিল, সেই লাভটার মধ্যে কোনো শর্ত ছিল না, কোনো স্বার্থ ছিল না, কিন্তু তা সত্ত্বেও আপনার সাথে এরকম ব্যবহারটা করে উনি চলে গেছেন। তো এইখানে দেখুন নিউ বিগিনিং কিন্তু একটা হওয়ার চান্স আপনাদের আছে। এবার কিছুটা আপনারা মনে করতে পারেন যার যার সাথে মিলবে, নিজের মনে করে নেবেন না জেনারেল রিডিংয়ে। তো রিলেশনশিপটা কিন্তু আবার একটা জায়গায় আসার একটা সুযোগ রয়েছে বা চান্স রয়েছে, বা উনি হয়তো চাইবেন যদি এই ব্ল্যাক ম্যাজিকটা কেটে যায়, তারপরে কিন্তু উনি আপনার কথা ভাববেন। তো <clears throat> new beginning হবে। এমনও আছে উনি হয়তো অর্থনৈতিকভাবে ভালো পজিশানে রয়েছেন, এটা হতে পারে, বা কোনো ধরুন বিজনেস আবার নতুন করে শুরু করছেন, একটা নতুন শুরু তো হবে, যেহেতু ওখানে সান কার্ড এসছে, আপনারও শুরু হবে, তারও শুরু হবে, সে নতুন মানুষ নিয়ে হোক বা আপনার সাথেই হোক। তো এখানে দেখা যাচ্ছে যে উনি চাইলেই কিন্তু পারেন আসতে, সেই ক্ষমতা ওনার রয়েছে, সেই পাওয়ার ওনার কাছে রয়েছে, কিন্তু উনি আসছেন না হয়তো আপনার সাথে এরকম ব্যবহার করার জন্য। সে লজ্জিত আজকে, যদি লজ্জা থেকে থাকে আর কি, তাহলে সে সেই জন্যই আসছে না। তবে আসবে, নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, দেরি হবে, কারণ দেরি হবে, কারণ এই ডেভিল কার্ড যে এসছে এটার জন্যই কিন্তু দেরি হবে। তার জন্য এটা না কাটলে তো আসতে পারবে না, সেই সিচুয়েশনটা তার আসবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, আর আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ি, আমার খুব ভালো লাগে, রিপ্লাইও দিই। তো আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর একটা লাইক করতে, কমেন্ট করতে এমন কিছু সময়ও লাগে না আপনাদের, তাই না? যাই হোক, আজকে আপনারা প্রত্যেকে পজিটিভ থাকুন, যেরকম বললাম কোনো বাজে চিন্তা না, একদম এগিয়ে যান, নিজের দিকে ফোকাস দিন, দিয়ে আপনারা কিন্তু এগিয়ে চলুন। টাটা।